গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে 6th of January, তো শনিবার। তো আজকে যাচ্ছি আমরা পাঁচ বন্ধু মিলে পৌষ মাসের মা দীনতারিণীর পুজো, মা ব্রহ্মময়ীর কাছে পুজো দিতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। ও এই যে আমরা বেরিয়ে পড়েছি। এই মিঠু, মিঠু কই? এই তো, এই তো অরুণ আর সুজাতা সুপর্ণাকে নেব সঙ্গে, ওপর থেকে ওরা নামছে সুজাতার বাড়ি। তো চলো যাওয়া যাক।
বাজলো রে।
2 মিনিট, আমি তো তখন ফোন করেছিলাম, 5 মিনিট বাকি ছিল 11টা বাজে।
না, এখন 2 মিনিট বাকি আছে, এখনো 11টা বাজেনি।
ব্রহ্মময়ী কালী মন্দির, মুলাজোড়, স্টেট এবং প্রশাসনের পক্ষ থেকে।
চ। আমরা তো ভিডিও, আমাদের তো কোনো ছবির ব্যাপার নেই।
দরিদ্র ধরা পড়েনি।
হ্যাঁ।
সাথে সাথে মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসন।
कोई भी अप्रिय घटना घट सकती है। इस तरह के कार्य करते हुए यदि आप पकड़े जाते हैं या धरे जाते हैं तो आइन अनुसार मंदिर कमेटी व प्रशासन आप पर कार्रवाई कर सकती है।
আচ্ছা ঠিক আছে,
শ্যামনগর মুলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দিরের নিবেদন, আপনারা মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
হয়েছে। বাবা ওই যে সানগ্লাস পরে ছবি তুলবে।
মনে রাখবেন, আপনি যখনই মন্দির চত্বরে প্রবেশ করছেন তখনই আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় পড়ে যাচ্ছেন।
হায়, পুজো দেওয়া হয়েছে? লাইন দিয়েছিলেন? লাইন দিয়েছিলেন?
না না, লাইনের কি ব্যাপার?
সকল দর্শনার্থীদের কাছে জানানো হচ্ছে যে আপনারা পুরো সিসিটিভি
এমা লাইনে কি ব্যাপার? এ বাবা, আচ্ছা
কোন পক্ষের মেয়ে ও মায়ের?
ক্যামেরার আওতায় রয়েছেন।
অনেক পক্ষ, শুক্ল পক্ষ, কৃষ্ণ পক্ষ, মঙ্গল অমঙ্গল পক্ষ।
ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে সুস্থভাবে ঘুরুন। এছাড়া যে কোনো সাহায্যের জন্য প্রশাসন, ভলেন্টিয়ার এবং মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা
प्रवेश करते ही उसी समय से आप सीसीटीवी कैमरे की निगरानी में हैं।
আশীর্বাদ করো যেন আরো বড় হয়, আরো বেশি দিতে পারি, তোমাদের পেট ভরে যেন দিতে পারি।
साथ ही साथ आपको किसी प्रकार की कोई समस्या होती है, कोई असुविधा होती है तो आप तुरंत हमारे मंदिर कमेटी के स्वेच्छा सेवक एवं पुलिस
তোরা মেয়েকেই হারিয়ে ফেলছিস, মেয়ে ঠিক আছে।
মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে এবং এক জায়গায় জমায়েত সম্পূর্ণভাবেই নিষিদ্ধ।
आप सबसे यह निवेदन किया जाता है।
হয়েছে ম্যাম?
माँ ब्रह्ममयी का मंदिर हो, राधा कृष्ण का मंदिर हो या शिव जी का मंदिर हो, मंदिर के अंदर
আমার ব্যাগটা নিয়ে চলে এসেছি, ব্যাগটা দেখে আমার
তোকে মিঠু, মিঠু কোথায় যাবি?
जूता।
খাবো, আমার খিদে পেয়েছে, পুজো দিলে খাওয়ালে জানিস তোর পুণ্য হবে।
হ্যাঁ,
আমরা উপবাসী।
मेला प्रांगण में अस्थायी दुकानदार बंधुओं से निवेदन किया जा रहा है कि आप गैस सिलेंडर या गैस चूल्हा भूल कर भी न जलाएं, जिससे कोई अप्रिय घटना घटे। याद रहे,
তোর যেন কি কথা ছিল মিঠু?
कोई भी दुकानदार बंधु पकड़े जाते हैं तो मेला कमेटी की ओर से व प्रशासन की
এই ফুচকা, ঘুগনি, চাউমিন সব খাওয়াবে মিঠু। মানে কি আর খাবি?
নাকি?
বলছে কি আর খাবি?
এই আগে একটু দোলনায় চড়ে নাও তোমরা বাচ্চারা।
আমি দোলনায় চাপি না।
আমার চেনা পরিচিত দোকান এইটা, ওইটা, কোনটা?
তোমার কোথায় চেনা নেই?
পরিচিত দোকানেও সেই ছটায়, সব পরিচিত দোকানেও ছটাই
ওর বাবা
का धार्मिक अनुष्ठान का आयोजन का दायित्व बड़े ही श्रद्धा व पालन करते हैं।
দিয়েছে।
और ये मंदिर
অপমান করবি না সব সময়। এই বল না, অপমান করবি না সব সময়।
शहर में रहने वाले
তুমি তো কচুরি খাবে না, আমরা কচুরি খাবো।
আমি ভিডিও করব, আমি ভিডিও করব।
আরে
হ্যাঁ
আমি খাওয়ালাম,
যেই খাওয়া খাবার নিয়ে খাচ্ছে এটাই বড় কথা।
হ্যাঁ,
কে খাওয়ালো ম্যাটার করে না, কে খাচ্ছে এটাই ম্যাটার করে।
জল দিয়ে। হ্যাঁ,
यदि कोई पकड़ा जाता है या इस तरह की गलती करते हुए आप पकड़े जाते हैं तो मंदिर कमेटी की ओर से व प्रशासन की ओर से
একটু চা খেয়ে নি, খাওয়া খেয়ে নি, যাওয়ার সময় মিঠুর কাছ থেকে 20 টাকার ফুচকা খেয়ে আমি গাড়ি যাবো। ফুচকা না খেয়ে আমি যাবোই না।
যাবি তোরা?
जुर्माना सहित कठोर सजा भी हो सकती है।
চাটা খেয়ে তারপরে বাড়ি যাবো, ঠিক আছে?
आईन अनुसार इसीलिए दया करके आप सब ऐसी भूल या
পেছনে লাথি মারবো, সঙ্গে খুলে পড়বো।
পয়সার ব্যাগ এই টাকাই আনিনি তাহলে
गलती न करें।
ঠিক আছে, তুই মোবাইলটা দিয়ে দে আমাকে, টাকা নেওয়ার দায়িত্ব আমার।
कोई भी कार्य न करें जिसकी वजह से
খাবার পাইনি, বসে আছি, খিদে পেয়েছে খুব, ঝুলতে
ও কাকু 5টা কচুরির প্লেট।
আমরা আমাদের বরেরা খাওয়ায়, তার প্রতিফলন হচ্ছে
আমাদের দেহ, যেটা সুজাতার বরের নেই, যার জন্য প্রতিফলনও নেই।
হ্যাঁ।
কচুরি খাবি তো? অবশ্যই। কচুরি না, না, না,
সুজাতা অর্ডার দিচ্ছে।
পাঁচটা কচুরি। জেঠু
1 লিটার।
1 লিটার। আগে 1 লিটার নিয়ে শেষ হলে আবার 1 লিটার।
তেজপাতা ভালোবাসে। বুঝেছিস মিঠু? এই মিঠু তেজপাতা ভালোবাসে, মিঠুকে স্পেশাল ভাবে দিয়েছে।
শাশুড়ি ওকে খুব ভালোবাসে, আমার কচুরিটা তোল, আমার কচুরিটা তোল।
স্পেশাল ভাবে লঙ্কা দিয়েছে।
তোর কচুরি?
হ্যাঁ, গরম গরম, এটা লঙ্কা দিয়েছে।
খা খা।
এই দেখ ঝুম লঙ্কা নিয়েছে।
হ্যাঁ খা।
এই এরা মনে হয় বুঝে গেছে কে কোনটা ভালোবাসে। ওকে তেজপাতা দিয়েছে, তোকে লঙ্কা দিয়েছে।
ও তেজপাতা ভালোবাসে?
আমি ভালোবাসি না, আমাকে দেয়।
দেয়নি।
ও চালিয়ে যাচ্ছে।
নে।
এরা দুটো দেখ।
টমেটো তুললি মনে না লঙ্কা?
পা দিলেই তুমি বুঝবে
আমি একটু চা খাচ্ছিস মিঠু?
হ্যাঁ, কোথায় কোন জায়গায় যতটা পারি তোরা
চাটা ধর, ফটো তুলছে।
চায়ের পয়সাটা কে দিল? চায়ের পয়সা মিঠুর।
আজকে সবকিছুই মিঠুর,
অবশ্যই।
মানে
মিঠুকে আমি আলটিমেটাম দিয়ে এখানে এনেছি, ব্যাগ ভরে পয়সা।
মানে আজকে যত বাস সব মিঠুর।
না, এরপরে মিঠুকে আমি 10 টাকা লজেন্স কিনে দেবো। কাঁদতে কাঁদতে বাড়ি 10 টাকাই ফেরত আছে তো আমার কাছে।
দেখেছিস তো সুজাতা, তোর গোত্রীয়।
গণেশটা দেখ।
এগুলো কিসের? ওগুলো কি ধাতু না পাথরের উপর রং করা? না না, ওই যে গণেশটা।
ফেলে দিয়ে 2 বছর যায়।
হ্যাঁ
সবাই মিঠাই
হ্যাঁ, ভেলপুরি বাদ।
চুল বলে।
তো আমাদের পুজো হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাবা, সুজি রোজ প্রোগ্রাম চাইছে।
আর সুজাতা রোজ প্রোগ্রাম খুঁজছে, ওরা একদম রস একদম টকবক করে ফুটছে। এই যে, এই যে সুজাতা, টাটা।
টাটা।
তো চলো আমরা চারজন চললাম, বাই। দেখতেই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, তো চলো এরই সঙ্গে ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা, বাবাই।